শ্রীপুর বুড়া মসজিদ চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহ্যবাহী মসজিদ। এটি শ্রীপুর শাহী বুড়া মসজিদ নামেও পরিচিত। প্রায় চারশো বছর আগে এই মসজিদ প্রতিষ্ঠা করা হয় বলে জনশ্রুতি রয়েছে।
ঐতিহ্যবাহী ছিল বুড়ো মসজিদ, পরবর্তীতে ওয়াকফ সেটি ব্যবহৃত হয়েছে। এই মসজিদটি আজকের দিন থেকে প্রায় শেষশত বছর পূর্বে নির্মিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তার প্রতিষ্ঠাতার ওয়ারিশান হিসাবে ওয়ালাত হিসেবে আজকের দিনে আমরা এসে এই মসজিদের খেদমতের দায়িত্বে নিয়োজিত আছি।
প্রতি শুক্রবার জুমার দিন এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ধর্মপ্রাণ মুসলমানদের সমাগম ঘটে বরকত, ফজিলত ও পুণ্যের আশায়।
বোয়ালখালী শ্রীপুর গ্রামে এই যে প্রতিষ্ঠিত এই বুড়া মসজিদ, আমাদের একদম বাপ দাদা থেকে শুরু করে আমাদের পূর্বপুরুষদের মানে যারাই আছে, মানে এটা শত বছরের পুরনো একটা মসজিদ। বিশেষ করে এখানে বিভিন্ন মানত নিয়ে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে ছুটে আসেন, মানে আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্য এই মসজিদে দাঁড়িয়ে তাদের বিভিন্ন বিপদ আপদ, কঠিন রোগ থেকে মানে পরিত্রাণ পাওয়ার জন্য।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা দেশের মানুষের কাছে পূর্ণময় তীর্থভূমি হিসেবে পরিচিত এই বুড়া মসজিদ।
বুড়া মসজিদ একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে মুসলিম সমাজের কাছে সুপরিচিত। এই মসজিদকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মাবলম্বী, বিশেষ করে মুসলিম এবং অমুসলিম সকলে এই মসজিদকে একটি তীর্থস্থান হিসেবে গ্রহণ করে থাকে এবং এই মসজিদকে কেন্দ্র করে বিভিন্ন মানত, বিভিন্ন হাজত নিয়ে মসজিদে এসে ওদের মনের আশা পূর্ণ হয় বলে এরা বিশ্বাস করে।
বলতে গেলে এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা মসজিদ। আর মাশাআল্লাহ এখানে আসলে অনেক ফজিলত আছে। আর একটা বিষয় হচ্ছে এখান থেকে এখানে আপনার দূর দূরান্ত থেকে মানুষ আসে, এটা একটা আকর্ষণীয়।
এখন আর পরিবার লইছে, আর নাতিরে লইছে, আই বুড়ো মসজিদ মসজিদ মানে নামাজ পড়ি গেল। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
পটিয়ার থেকে প্রতি শুক্রবার চলে এই যে এটার গুণ বেশি এবং এটার আয়াত বেশি, অর্থাৎ এই মৌলানা জাত ইয়ে করে
বেশি, বেশি মাসে অন্তত পক্ষে তিনবার চারবার।
ভাই, এটা হচ্ছে অনেক ফজিলতপূর্ণ মসজিদ। কথা হচ্ছে এটা, এটাতে ফজিলতের কোনো অভাব নাই। মানুষ অনেক মসজিদ আছে, কিন্তু অনেক মসজিদে না গিয়ে এখানে কেন আসে? এখানে ফজিলতের আল্লাহর রহমতের কোনো অভাব নাই।
অভাব নেই।
যেটা চাই আল্লাহ যেটা কবুল করার এটা কবুল করে নে, যেটা এখানের জন্য দরকার এটা এখানের জন্য কবুল করে নে, যেটা আখিরাতের জন্য দরকার ওটা।
এটা ঐতিহ্যবাহী মসজিদ, সেজন্য এটা বড় মসজিদ, পুরো বাংলাদেশে পুরো চট্টগ্রামের ভিতরে পরিচিত। এটা একটা
মোঘল আমলে ভারতের গৌড় এলাকা থেকে একটি কাফেলা নিয়ে শেখ নাসির উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে বর্তমান শ্রীপুর বুড়া মসজিদ এলাকায় ইসলাম প্রচারে আসেন। ওই কাফেলার একজন থানাদার ওয়াসিম চৌধুরী এই মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে।
এই বুড়ো মসজিদ নাসিরুদ্দিন সিপাহসালার যখন বাংলা আক্রমণ করেন, সেই সময়ে তার সৈন্যবাহিনীর মধ্যে একজন বৃদ্ধ লোক ছিল, তার শক্তি সামর্থ্য কম ছিল বিধায় তাকে এই পরগানার দায়িত্ব দিয়ে থানা ওয়াসিলদার হিসেবে ছিলেন, অর্থাৎ থানা, এই থানাটা ওর নামে দিয়ে পরগানাটা দিয়ে তাকে এখানে একটা আবাদত করার জন্য রেখে যান। তিনি এখানে একটা ছোট খড়ের ছাউনি মসজিদে প্রথমে নামাজ পড়তেন, এরপরে আস্তে আস্তে মসজিদটা গুদাম করেছেন। গুদাম করার পরে মাওলানা ওসমান গনি রহমতুল্লাহ তাআলা আলাইকে এই মসজিদের পাকাকরণের জন্য স্বপ্ন দেখাইছে। উনি এক বিশবার, দুই বিশবার, তিন বিশবার যখন বলা নাই তাকে জোর প্রয়োগ করা হয়েছে, তখন তিনি মানুষকে বললেন আস্তে আস্তে এই মুন্সির হাট থেকে গণ চৌধুরী, গনি চৌধুরী মোটামুটি ওর নাম, যে বর্তমান যারা মুতল্লি নুর নবী চৌধুরী তারা দাদা, ওদের মাধ্যমে এই মসজিদের।
জনশ্রুতি রয়েছে নামাজের সময় হলে এই মসজিদে গায়েবী আজান হতো।
আমিও ওয়ারিশন সূত্রে, ইতিহাস সূত্রে আমি জানতে পেরেছি, আমার বয়স এখন ষাটের কাছে আছে, আমি জানতে জানতে পেরেছি আমার বুদ্ধির বেলায় প্রত্যেকে এখানে এখানে গায়েবী আজান হতো এবং লোকজন আসতে পারতো না। এখানে মুসলিম নিদর্শন যারা ছিল, যারা মুসলিম প্রদর্শক এবং ইসলাম ধর্ম যারা প্রচারের উদ্দেশ্যে মানে সারা বিশ্বে যখন বেরিয়ে পড়েন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, তারা।
এই বুড়ো মসজিদ বিগত ব্রিটিশ আলমত মাত্র বয়স হ্যাঁ এই গুদুম আছে পহিলা আসছে বেড়া বেড়া তো গুদুমই পাকিস্তান মতো বুড়ো মসজিদ ফাঁকা পাকিস্তান যাতে ফাঁকর হ্যাঁ উগ্র হিন্দু আছে মুসলমান ই ই নাম মেশে হই নিলাম ইয়া ফরা দাদা এসে আর দাদা বহুত বছর আছে আর দাদা তিন দুই দান দিত এই জোহরত আসরত মরে মরে তো দিন না পারে এসার তো দিন ফল দিন না পারে দুই জানতাম বিভিন্ন মানুষ এরা এলাকা নয়তো ডরাইতে দেয়। তারপরে বড় মাসে পাঁচটা ইয়া ফরা বাজে এসে বাজে ফরা এসে বড় অনেক বছর আগে আলাদা বংশ আলাদা বংশ এসে ইসলাম প্রচার করে ফেললাই গায়ে আজম হয়ে যায় তো মেশাতে গায়ে মসজিদ।
নামকরণ সম্পর্কে জানা যায়, ওয়াসিম চৌধুরীর পিতা একজন ইবাদত গুজার ব্যক্তি ছিলেন। তিনি ইবাদত বন্দেগীতে এতই মশগুল থাকতেন যে পারিপার্শ্বিক অবস্থার কোনো খবর রাখতেন না। তিনি বুড়ো বয়সে এই মসজিদে নামাজ, জিকির, আজকারে দিনরাত কাটিয়ে দিতেন। এভাবেই দিনের পর দিন কেটে যেত তার আধ্যাত্মিক সাধনায়। তিনি এতই পরহেজগার ছিলেন যে তাকে সবাই বুড়া হুজুর নামে ডাকত। ইবাদত করতে করতে তিনি একদিন এই মসজিদ থেকে গায়েব হয়ে যান। পরবর্তীতে তার কোনো সন্ধান কেউ পাননি বলে কথিত আছে। তাই তার নামানুসারে এটি বুড়া মসজিদ নামে প্রসিদ্ধি লাভ করে।
তিনি আদৌ কি এন্টার করেছেন না জীবিত আছেন সেটা আমরা এখনো পর্যন্ত বের করতে পারি নাই এবং আমরা এখনো জানি না। যার কারণে তিনি এইখানেই লুকায়িত আছেন বিদায়, এবং কোন জায়গায় আছেন সেটাও সঠিক কোনো তথ্য এখানে নেই। মসজিদের ভিতর অংশ আছে নাকি বাইরের অংশ আছে, কবরস্থানের মধ্যে আছে, এটা আমরা জানি না বিদায় এই মসজিদটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। এবং এখানে বিভিন্ন ধর্মাবলম্বী বাংলাদেশের মানুষ এখানে এসে তারা ইবাদত বন্দেগীতে মুক্ত থাকেন এবং এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারাও এই মসজিদে এসে বিভিন্ন সময় তারা মানত নিয়ত করে এসে সবাই এখানে ইবাদত করেন এবং তারা যার যার ফজিলত হাসিলের উসিলায় নিয়ত করে আসলেই তাদের ফজিলত হাসিল হয় মর্মে সবাই এখানে প্রচারিত আছে।
ওই যে বুড়া বুড়াটাকে ছিল, ওই বুড়া মসজিদ বুড়োর কারণে হয়েছে। বৃদ্ধ লোকটাকে এখানে রেখে গেছে, এখানে একটা বৃদ্ধ লোক নামাজ পড়তেন, বুড়ো মানুষ নামাজ পড়তেন, ওই বুড়ো মানুষ নামাজ পড়তেন বলে এই বুড়ো মসজিদ হয়েছে।
এই মসজিদের পাশে অবস্থিত রয়েছে বিশাল কবরস্থান মৌলিক আকর্ষণ। মসজিদ সংলগ্ন এই কবরস্থানে বহু আলেম ওলামা বুজুর্গদের সমাহিত করা হয় বলে জানা যায়। সাততলা বিশিষ্ট মিনার মসজিদে যেমন শোভা বর্ধন করেছেন, তেমনি আকাশ ছোঁয়া অবস্থানের কারণে দূর থেকে বুড়া মসজিদের অবস্থান জানান দেয়। এছাড়া সুললিত কণ্ঠে মুয়াজ্জিনের আজান শোনা যায় বহুদূর পর্যন্ত।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
মসজিদের সম্মুখে রয়েছে পুকুর ও শান বাঁধানো ঘাট। এই মসজিদে অনেকে আসেন মনোকামনা নিয়ে। শুধু মুসলমানরাই নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আসেন মনোবাসনা নিয়ে। আসলে তা কখনো অপূর্ণ থাকে না।
আর ইমামতির জায়নামাজের মধ্যে যখন আমি দাঁড়াই, মুসল্লিদেরকে যখন আমি দেখি তখন আমার খুব ভালো লাগে, খুশি লাগে। আমার মনে হয় এই মসজিদ এটা জিন্দা মসজিদ। আর এই মসজিদের মধ্যে এসে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী কোনো মানুষ খালি হাতে যায় নাই, কারণ এই মসজিদের অনেক।
জঙ্গলের ভিতরে অর্থাৎ আওয়াজ আসতো, আজানের শব্দ হতো। শুনেছি আমরা এখানে বিশেষ করে বোয়ালি কালান্দার এবং আরো বুজুর্গ আল্লাহর ওলিরা এখানে এসে নামাজ আদায় করেছেন, এটা আমরা বিশ্বস্ত সূত্রে আমরা পেয়েছি, যার কারণে এটা বুজুর্গ মসজিদ হিসেবে সবার কাছে প্রতি অর্থাৎ পরিগণিত হয়েছে, সুপরিচিত হয়েছে। এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ বিভিন্ন আশা নিয়ে, বিভিন্ন আর্জি নিয়ে এখানে উপস্থিত হন এবং এটাও আমরা শুনেছি এবং বিশ্বাস করেছি এখানে মানুষ মান্যত মান্যতে আসেন। শুধু মুসলিম মুসলমান নয়, অন্যান্য ধর্মাবলম্বীরাও এই মসজিদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং আসেন তার বিভিন্ন মান্যত নিয়ে এবং তাদের মান্যত পূরণও হয়, এরকম আমরা অনেক খবর পেয়েছি।
অনেক সময় তারা মসজিদের গেটে লাল সুতো বেঁধে মোমবাতি জ্বালিয়েও প্রার্থনা করে থাকেন। মহিলাদের জন্য রয়েছে আলাদা এবাদতখানা, যার ফলে মহিলারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন এই মসজিদে।
আর্জি জানায় চলে যায়। এই মসজিদের মধ্যে পুরুষের জন্য মসজিদের মধ্যে উন্মুক্ত এবং মহিলাদের জন্য এদিকে মহিলার আবাদত খান আছে একটা আলাদাভাবে দুই রুম করে করানো হয়েছে। আগে একটা ছিল, এখন দুই রুম করে করানো হয়েছে। এটা ওইখানে মহিলারা ইবাদত বন্দিগি করার কি।
আমার মনের বেদনা এখানে আসি জারে ওর রহমতর মানে কিছু হেল্প পায়, আশা পূরণ হয়েছেও আর হবেও।
বিভিন্ন নিয়ত করে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে এসে ফয়েজ বরকত হাসিল করেন। অনেকেই হাঁস মুরগি, গরু, ছাগল সহ অনেককে রান্না করা খাবারও পাঠান এই মসজিদে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.